জামালপুর জেলার ইসলামপুর উপজেলার সিরাজাবাদ গ্রামে পুরাতন ব্রহ্মপুত্র নদী আমরা এখন আছি। ঈদের দিন পবিত্র ঈদুল আজহার বিকালবেলা, খুবই সুন্দর ওয়েদার, নদীর খুবই স্রোত। কয়েকদিনের টানা বৃষ্টিতে নদীর পানিতে পরিপূর্ণ। সোহাইব, তুমি কিছু বলবা?
হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের এই নদী অনেকটা বড় নদী। এই নদীটা ইন্ডিয়া থেকে হয়ে বাংলাদেশ হয়ে বঙ্গোপসাগরে গিয়ে পড়েছে। আপনারা যেমনই দেখতে পাচ্ছেন যে এই নদীটা অনেকটা প্রশস্ত হয়ে গেছে, কিন্তু আমরা এটাকে প্রশস্ত বলবো না। আসলে আসলে এই নদীটা ওই যে ওই বালুর ওই যে ওই মসজিদ পর্যন্ত ছিল, কিন্তু নদী থেকে বালি উঠিয়ে এখানে বিছিয়ে দেওয়া হয়েছে। এই জন্য
তার মানে
এই জায়গায় অনেকটা কাছার ঢালু ছিল, এই জায়গায় অনেকটা বালু উঠানো হয়েছে, তাই জন্য এখানে খরস্রোত এসেছে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন অনেকটা স্রোত বেড়ে গিয়েছে। এখন নদী ভাঙনেরও সমস্যা হতে পারে। এখন আমাদের নিপুণ ভাইয়া কিছু বলবেন।
আসলে আসলে আমরা যেখানে দাঁড়িয়েছি আছি এটা আসলে নদী ছিল এক সময়, এখন দেখা যাচ্ছে যে এই জায়গাটা ভরাট করা হয়েছে। এটা মূলত এই নদীটার গভীরতা বাড়ানোর জন্যই করা হয়েছে। এখন নদীটা খুবই স্রোত, পানি পর্যাপ্ত আছে, বাট এটা যখন যদি ভরাট না হতো তাহলে হয়তো বা এই পানিটা গ্রামে ঢুকে পড়তো বা বন্যার একটা আশঙ্কা হতে পারতো।
এই জায়গায়
এখন এই আশঙ্কাটা নেই, নদীটা খুবই স্রোত।
চলো আমরা